ইচ্ছা, এ আর একটা লেখা, একটু অন্যরকম, তারপরেও চেষ্টা করি বলার। লেখাটির নাম ইচ্ছা। ইচ্ছে হলে আসতে পারো, বাসতে একটু ভালো, ইচ্ছেগুলো জেগেই আছে মুছতে আধার কালো। ইচ্ছের রং মনের মাঝেও ফুলের মতো দোলা, হঠাৎ এসে দেয় ছড়িয়ে ফাগুন রঙের বেলা। মনের মাঝে ইচ্ছেগুলো লাল গোলাপি হয়, সেসব কথা তোমার কাছে বলতে পারা যায়। কল্পনাতেও সুর ভাসিয়ে মেঘ হয়ে যে উড়ে, জানি তবু সুজন আছে অনেক অনেক দূরে। তুমি আমি কিছু সেমন শব্দ নিয়েই খেলা, কোন রূপে প্রেমের কথা জাগাই সুরে দোলা। ইচ্ছে হলেই আসতে পারো, মেলবে পাখির ডানা, গল্পকথায় কাটাবো দিন, হব আপন জনা। ইচ্ছে হলেই যাবেই চলে, সুজন আছে ঘরে, বাসবে ভালো তেমন করে, কোন বাধা সেই সুরে। থাকলে কাছেই অবহেলা, দূরে গেলেই মায়া, এই জগতের সৃষ্টি সেবায় তাহার প্রেমের দয়া। ইচ্ছের রং সাদা সবুজ তোমায় দিলাম তুলে, বুঝে নিও তুমিও তেমন দিনটা যাবেই দুলে। ইচ্ছের রং এমন কি হয় তোমার ছবি ভাসে, শব্দগুলোই কাছে আসে কেবল ভেসে ভেসে। এমন করেই ইচ্ছেগুলো দেয় যে রঙের দোলা, ফুলের রঙে দেখো না আজ কেটে যাবেই বেলা। তোমার ইচ্ছা আমার ইচ্ছা এক রঙে কি হয়, তবু কেমন শব্দ ভাষাই আপন নির্জনতায়। ইচ্ছেগুলো গচ্ছিত থাক মনের ভাঁজে ভাঁজে, একটু সুযোগ হলে আবার ভাঁজ খুলে তাই দেখে।